কাকা মাশাআল্লাহ, প্রথমেই তো আমরা খুবই দারুণ তিনটি গরু দেখতে পাচ্ছি কাকা, একদম ফুলের মতো ফুটে আছে।
হ্যাঁ কাকা, একবারে ডুমুরের ফুল যেরকম ফুটে থাকে সেরকম ডুমুর ফুলের মতন তিনটা হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা দেখো তোমার ক্যামেরায় ফুটে আছে আজকে, একদম পুতুলের মতন চেহারা, অসাধারণ ব্র্যান্ডের বেটা। তিনটা হলেস্টান বা ফ্রিজিয়ান বাচ্চা, তিনটা অসাধারণ চেহারা। দর্শক ভাই টাকা আছে বেটা, টাকা পকেট ভরা আছে, কিন্তু জিনিস মেলানো খুব কঠিন। তো এই জিনিসগুলো দর্শক ভাই কিভাবে মেলাবে আজকে দর্শক ভাই দেখবে যে না তিনটা জিনিস পাইছি ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমি মানে 24 ঘন্টার জন্য আশা করতেছি যে তিনটা গরু একবারে মানে কারুর চাইতে কেউ কম না, পার্সেন্টে জাতে মানে কোয়ালিটিতে কোনো দিক দিয়ে কোনো মানে এক চুল পরিমাণ কোনো কম নাই বেটা। তিনটা বাচ্চা একই ব্র্যান্ডের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান একই রকম বাচ্চা। এবং তিনটা বাচ্চা আজকে যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে যদি লটে যদি নেয়, তা তো ঈদের আর সময় নাই, তোমার মোটামুটি দাম দর করারও ইয়ে নাই যে 3.5 লাখ দেন 3 লাখ দেন। যদি কোনো ভাই যদি তিনটা বাচ্চা যদি একবারে এক লটে যদি নেয় 2,60,000 টাকা মাত্র দাম পড়বে বেটা। এবং এই বাচ্চা যে গাভীতে পরিণত হবে অসাধারণ বেটা, যখন গাভী হবে তখন অসাধারণ গাভী হতে হবে।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
কাকা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, অসাধারণ চেহারা, অসাধারণ জাতমান বেটা, মানে আমার লাইফের সেরা বাচ্চা বেটা। তিনটা বাচ্চাই এরকম কালেকশন বাচ্চা মনে হয় 2-4-5 বছরের ভিতর পাইনি। যেটা কথা সেটাই বলে দিলাম। আর আমার মুখের কথা বলেও দর্শক ভাইয়ের বিশ্বাস করা লাগবে না, ইনশাল্লাহ গরু দিয়ে আমি কথা বললাম যে না জাতমান কোয়ালিটিতে আমি কথা বললাম যে হাই পার্সেন্ট হাই কোয়ালিটি যদি গরু যদি আজকে যদি না হয় তাহলে আমি পয়সা এক টাকাও নেবো না কোনো ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক 11 মাস প্লাস হবে বেটা।
11 মাস প্লাস বয়স।
হ্যাঁ 11 মাস প্লাস বয়স হবে। দেখো বাচ্চা কি, এ দেখো মাথাটা দেখো, একবার ছোট মাথা, মানে ফুটবলের মতো গোল, ঝুল গলা লাভি কম্বল কোনো কিছুই নাই।
হুম হুম
আরে দেখো বডির উপরে দেখো যেমনি লাদুস লুদুস বডি এবং প্রিন্টটা কত সুন্দর আসছে, শরীরে চাম চুষা একবারে রসুনের চুষার মতো পাতলা, মানে অসাধারণ বেটা। হ্যাঁ দেখতে মনে হচ্ছে পুতুলের মতন ডোমর ফুলের মতন চেহারা, এমন অসাধারণ বাচ্চা আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
তোলা মানে এক থবলা মনে করো পালানো, চারটা নিপেল কত সুন্দর দূরত্ব নিয়ে দাঁড়িয়ে আছে দেখো।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখে এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, দুই পারে একই রকম কালার প্রিন্ট।
আচ্ছা কাকা দেখো, দুই পাশে তিনটা বাচ্চারই একই রকম প্রিন্ট, একই রকম কালার, অসাধারণ চেহারা বেটা। হ্যাঁ যে দর্শক ভাই নেবেন ইনশাল্লাহ ওনার বাড়িতে গেলে উনি মানে ক্যামেরার সাথে বাস্তবে চেহারা যদি সুন্দর যদি না হয় তাহলে আরো টাকা জরিমানা দিয়ে আমি চলে আসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এটার?
এই তিনটা বাচ্চা লটে থাকবে বেটা। তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি তিনটা যদি এক লটে যদি নিয়ে নেয়, তিনটা বাচ্চা মাত্র 2,60,000 টাকা দাম পড়বে ফিক্সড প্রাইস বেটা।
2,60,000 টাকা তিনটার প্যাকেজ।
হ্যাঁ তিনটার প্যাকেজ 2,60,000 টাকা মাত্র। মানে একটা বাচ্চা গাভী যখন হবে তখন একটা বাচ্চা বিক্রি করবে 4 লাখ টাকা করে, 100% হতে হবে বেটা, এমন জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা দেখাও।
কাকা, আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশনের আরেকটি গরু এনেছেন। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা ওই এক নাম্বার বাচ্চার মতন একই প্রিন্ট, একই কালার, একই বৈশিষ্ট্য বেটা। হ্যাঁ, সম্পূর্ণ একই রকম পার্সেন্ট আল্লাহর রহমতে, মানে অসাধারণ বেটা।
হুম হুম
হ্যাঁ, গরু নিয়ে কথা অত বলবো না, খুব বর্ণনা দেওয়া যাবে না, দর্শক ভাই দেখি বিবেক বিবেচনা করবে যে না কি গরু দেখাইছে, মানে বলার কোনো কিছুই নাই। এ দেখো মাথা দেখো কত ছোট মাথা, নাকটা দেখো গোলাপি কালার হয়ে গেছে, কানটা ছোট, গলা ঝোল কম্বল কোনো কিছুই নাই। বডির উপরে যে প্রিন্টটা দুই পাশে একই রকম প্রিন্ট এবং লাদুস লুদুস, মাজা এমন ভারী মনে হচ্ছে যে একটা প্রেগনেন্ট বাচ্চা দাঁড়া আছে দেখো, মানে অসাধারণ।
আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, এক থোপনা ওলান।
তলা মানে এক থবলা নিপেল এবং চারটা, হ্যাঁ পালান মানে অসাধারণ পালান বেটা।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়সটা, এটার বয়সটা আনুমানিক 12 মাস প্লাস হবে বেটা।
12 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ 12 মাস প্লাস হবে।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই কাকা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
আচ্ছা ঠিক আছে।
এগুলো আর হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এটা তোমার এই বাচ্চাটা মাস দুয়েকের মধ্যে হিটে চলে আসবে।
2 মাসের মতো লালন পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ 2 মাসের মধ্যে হিট চলে আসবে বেটা। এটা তোমার 13 থেকে 15 মাসের মধ্যে হিট চলে আসে এ বাচ্চা। তো এটার বয়স আনুমানিক 12 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা
তোমার মাস দুয়েকের মধ্যে এই বাচ্চাটা আশা করছি যে হিটে চলে আসবে। যে দর্শক ভাই নেবেন ইনশাল্লাহ এসিআই অথবা এডিএল এর বীজ দিবেন। এ বাচ্চা যেরকম মানে ব্র্যান্ডের বাচ্চা, এ যখন প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট হওয়ার পরে মনে করো যে বাচ্চা গ্রহণ করবে ওই বাচ্চা হতে হবে ব্র্যান্ডের বাচ্চা।
হুম
হলস্টাইন ফ্রিজিয়ানের উপরে আজ পর্যন্ত কোনো জাত কোনো জন্ম হয়নি বাংলাদেশে। এ বাচ্চাটা গাভী যখন হবে তখন মোটামুটি 8 থেকে 10 মণ তখন মাংস লাগবে শরীরের উপরে, এবং বাচ্চা হবে, দুধ হবে অসাধারণ বেটা, মানে কোনো মানে এর কমতি নাই বেটা। হ্যাঁ এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 2,60,000।
হ্যাঁ 2,60,000 টাকা বেটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের 2 নম্বর গরু।
হ্যাঁ লটের 2 নাম্বার গরু।
চলেন আমরা 3 নম্বরটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা দেখাও।
কাকা, সিরিয়ালের 3 নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তিনটা গরুরই একই জাত, একই মান, একই প্রিন্ট বেটা। অসাধারণ চেহারা, মানে সম্পূর্ণ শরীরের ভিতরে পশমের ভিতরে গোলাপি হয়ে গেছে দেখো দাঁড়ার উপর দিয়ে। হাড়ে মোটা কত ডবল বডির বাচ্চা বেটা। হ্যাঁ মুখ মাথায় দেখো মানে অসাধারণ, মানে মাথাটা কত সুন্দর তাই দেখো।
আচ্ছা আচ্ছা,
ওই লম্বা মাথা কোয়ারি মাথা ওইসব গরু চলবে না। গরু নিতে হলে অসাধারণ ব্র্যান্ডের গরু নিতে হবে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক 9 মাস প্লাস হতে পারে বেটা।
9 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ 9 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন এবং তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে, ওলান পালান। এই সাইড থেকে যদি একটু দেখেন এবং এই পার থেকেও দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল।
আচ্ছা একবারে খাবার পটু। হ্যাঁ বেটা সুস্থ না হলে তো আর এত জোরে খাবে না। তিনটা বাচ্চায় তিনটে আল্লাহর রহমতে মানে একই রকম খানি আদার।
আচ্ছা আচ্ছা কাকা, এটা তো লট করেছেন, কেউ যদি এখান থেকে সিঙ্গেলে বা জোড়ায় নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ সিঙ্গেলে অথবা জোড়ায় যদি নেয় তাহলে দেখা যাচ্ছে আমার সাথে ফোনে আলাপ আলোচনা করে নিবি বেটা। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে একটা দুটাও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদাভাবে দরদাম করে নিবে, এই হচ্ছে ব্যাপার।
আর লটে নিলে দাম পড়বে 2,60,000 তিনটা বাচ্চা।
2,60,000 টাকা। হ্যাঁ তিনটা বাচ্চা বেটা।
কাকা, আমরা তিনটা বাচ্চাই তো দর্শকদেরকে দেখালাম।
হ্যাঁ বেটা,
লটে দাম নির্ধারণ করেছেন 2,60,000।
হ্যাঁ 2,60,000 টাকা বেটা।
আচ্ছা, দামটা তো ফিক্স বলে দিচ্ছেন, তারপরে কি কিছু অনার করবেন দর্শকদের?
হ্যাঁ দামটা ঠিক বলে দিছি। হ্যাঁ, কারণ আমার লাভই সীমিত লাভ, কারণ আমি এই ফ্রি দেবো ওই ফ্রি দেবো এটা দেবো ওইটা দেবো, ফ্রি কোথায় পাবো বেটা? তিনটা করে লাভ করবো 10,000 টাকা। এখন যদি 20,000 টাকার জন্য প্রোডাক্ট যদি আমি ফ্রি যদি দিতে চাই তাহলে কি আমি বাঁচবো?
কোনোভাবে সম্ভব না।
কোনোভাবে সম্ভব না। তো আমার ওইসব কথা না কয় আমার গরুর যেটা নির্ধারিত রেট সেটা যদি আমি নিই তাহলে আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো।
অবশ্যই।
আর দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা, ভিডিওর প্রথম এবং শেষে একটা কথা প্রত্যেকটা প্রোগ্রামে বলি যে গরু দর্শক ভাই টাকা আছে কিন্তু আপনি গরু খুঁজে কিনতে পারছেন না জাতমানের বাচ্চা। আপনি ওই চিকন পাই কিংবা দেখা যাচ্ছে যে ওই দেশি গরুর বাচ্চা এগুলা নিচ্ছেন, তো এগুলা থেকে দুধের আশাটা খুব একটা করা যাবে না। হ্যাঁ দুধ হবেই কিন্তু খুব একটা অতিরিক্ত হবে না।
হুম হুম।
আর এগুলার মায়ের রেকর্ড খুব ভালো আছে এবং আলহামদুলিল্লাহ বাচ্চা তিনটা যে জাতমান কোয়ালিটি দেখছি প্রত্যেকটা বাচ্চার আলহামদুলিল্লাহ 25 প্লাসের উপরে দুধ আসতে হবে বেটা।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা এগুলো।
হ্যাঁ হাই কোয়ালিটি বাচ্চা, হাই কোয়ালিটি দুধ হবে এবং বাচ্চাও হাই কোয়ালিটি। এবং এই বাচ্চাগুলো প্রেগনেন্ট হওয়ার পরে যে মানে ইয়েটা হবে তোমার যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে বাচ্চা ব্র্যান্ডের বাচ্চা হতে হবে বেটা, মানে অসাধারণ।
আচ্ছা আচ্ছা
এই জন্য দর্শক ভাইকে বলবো বাচ্চা কেনার সময় খুব দেখি শুনি মানে চিন্তা ভাবনা করে একবারের কাছে পাঁচবার আপনি ভিডিও কলে রিং দিবেন, দিয়ে সারি নতুন ভাবে খামারে দেখা শোনার পরে তারপরে আপনি যাচাই বাছাই করে ক্রয় করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি কখনোই ঠকবেন না।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01314433062। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার সবই আছে। দেশ বিদেশ থেকে দেশি এবং প্রবাসী ভাই যেই ভিডিওটা দেখবেন যে নিতে ইচ্ছুক হবেন আলহামদুলিল্লাহ এই নাম্বারে ফোন দিলে যে কোনো টাইমে রিসিভ করে কথা বলি ওনার বাসায় গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই বেটা।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।